This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bharat কড়া প্রতিক্রিয়া দিয়েছে, গোটা বিশ্বের সমালোচনা ঝড় উঠেছে। ভারতের বিদেশ সচিব ঢাকা সফরে যাচ্ছেন, কিন্তু তারপরও বাংলাদেশের কোনো হেলদোল নেই, বরং হিন্দুদের উপর আক্রমণ ক্রমশ বাড়ছে। আর এবার রাজধানী ঢাকায় ইসকনের মন্দিরে ভাঙচুর হয়েছে, মার খেয়েছেন হিন্দু চিকিৎসক। দিকে দিকে অরাজকতার ছবি। প্রশ্ন হলো, কট্টরপন্থীদের হাত খুলে দিয়ে আর কতদিন হাত গুটিয়ে বসে থাকবে ইউনূস প্রশাসন?
আলোচনা হচ্ছে, সমালোচনাও হচ্ছে, বিশ্বের দরবারে নিন্দার ঝড় উঠেছে, কিন্তু বাংলাদেশ আছে বাংলাদেশেই। প্রতিদিন প্রতি মুহূর্তে পদ্মাপারে আক্রান্ত হচ্ছে হিন্দুরা। টার্গেট সেই ইস্কন। ঢাকার নামহট্টে একাধিক মন্দিরে কট্টরপন্থীদের হামলা, মধ্যরাতে রাধাকৃষ্ণ মন্দিরে ভাঙচুর, আগুন লাগানোর অভিযোগ।
আর্লি মর্নিং আজকে সকালে 2টো থেকে 3টের মধ্যে দুষ্কৃতীরা আমাদের ঢাকা উপজেলাতে একটা ইসকনের নামহাট সেন্টার আছে, ওখানে ওরা পেট্রোল আগে ঢেলে দেয় আর পুরো মন্দিরে আগুন লাগিয়ে দেয়। তো ওখানে খুব সুন্দর লক্ষ্মীনারায়ণ বিগ্রহ, রাধাকৃষ্ণ বিগ্রহ আর যত জিনিস ছিল মন্দিরে পুরো মন্দিরটাই পুড়িয়ে দিয়েছে। এটাই আমরা দেখছি কি রোজ রোজ এর ঘটনা কখন না মতলব থামার নামই নিচ্ছে না।
আইনজীবীরা আগেই আক্রান্ত হয়েছেন, বাংলাদেশে ছাড় পেলেন না হিন্দু চিকিৎসকরাও। সিলেটে পরেশচন্দ্র দাসের ওষুধের দোকানে তাণ্ডব মৌলবাদীদের, চিকিৎসককে বেধড়ক মার, লুটপাট। ওপারে চরম অরাজকতা, শুধু বাইরেই নয়, সংখ্যালঘুদের ঘরে ঢুকে হামলা করছে মৌলবাদীরা। মাতৃভূমিতে দাঁড়িয়ে নিরাপত্তা চাইছেন অসহায় মহিলারা।
আর একজন আসছে এখন মুসলমান মানুষ, আমার এখানে করে আমরা হিন্দু মানুষ, এখানে বাইরের দুটো বোন নিয়ে থাকি, আমাদের পৃথিবীতে কেউ নাই। এই যে এই পৃথিবী এসে সব দখল করে নিচ্ছে, দোকান টোকান সব করে বেড়ানো, কর্মসংস্থা ছিল দোকান, আমাদের দোকান ভেঙে দিচ্ছে, গাড়ি ফাড়ি কাটা বাড়ি ঘর সব সব দখল করে নিচ্ছে।
পদ্মাপারে হারহিম করা হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদে এপার বাংলায় পথে নেমেছে সনাতনীরা।
দিল্লিতে কথা বললাম, কি করছে সব? আমি এখানে 12 জন এমপি রয়েছে, তারা কি করছে, কিভাবে অত্যাচার হচ্ছে, কি হয় মানুষের, মানে মানব অধিকারের কোন জায়গায় পৌঁছে গেছে। ছি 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 ছি। তারিখে আমরা রানী রাসমণিতে মিটিং করেই আমরা দিল্লিতে রওনা হওয়ার ব্যবস্থা করছি।
বাংলাদেশের শিক্ষাক্ষেত্রেও কট্টরপন্থীদের দাপাদাপি, হিন্দু ও ইস্কনের সমর্থক হওয়ায় লাগাতার চাপ। শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয়েছেন বাংলাদেশের প্রিমিয়ার ইউনিভার্সিটির উপাচার্য অনুপম সেন। প্রশ্ন হলো, আর কতদিন হাত গুটিয়ে বসে থাকবে ইউনূস প্রশাসন? কতদিন নীরব থেকে কট্টরপন্থীদের সমর্থন? বিশ্বজুড়ে নিন্দার পরও কি ঘুম ভাঙবে না বাংলাদেশ সরকারের?
TV9 Bangla.
Bharat বিদ্বেষের সুর আরও চড়ালো বেসামাল ঢাকা। ভিসা কড়াকড়ির পর এবার ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার বাংলাদেশের। এ নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার। জ্যোতির্ময়, এই যে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার, এর ইম্প্যাক্ট কি এক? দ্বিতীয়ত, ভারতে না হলেও ইসলামাবাদে কিন্তু দরাজ হস্ত, কিভাবে দেখছে ভারত সরকার?
দেখো, এই চুক্তি অর্থাৎ ব্যান্ডউইথ ট্রানজিট, এই চুক্তি শেখ হাসিনার আমলে ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের হয়েছিল এবং এর মূল লক্ষ্য ছিল যে ভারতের বিভিন্ন অংশে অপটিক ফাইবারের মাধ্যমে ব্যান্ডউইথ ট্রান্সফার করা। এবং যেহেতু নর্থ ইস্টের ক্ষেত্রে যথেষ্ট ঘুরে, অর্থাৎ বাংলাদেশের ওপরের অংশ দিয়ে বা শিলিগুড়ি হয়ে সেই জায়গা দিয়ে যদি ব্যান্ডউইথ ট্রানজিটের পরিকাঠামো তৈরি করতে হয় যথেষ্ট খরচ সাপেক্ষ, সেই কারণে বাংলাদেশের অভ্যন্তর দিয়ে এই ব্যান্ডউইথ ট্রানজিটের একটি ব্যবস্থা করা হচ্ছিল। এই সিদ্ধান্ত প্রত্যাহারের ফলে বাংলাদেশের মূলত তারা কিন্তু এই সুবিধা পেত, তারা নিজেরাও সে সুবিধা থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত হবে। ভারত সরকারের একটা প্রকল্প যার দিয়ে মূলত নর্থ ইস্টকে এবং তার পরবর্তী ক্ষেত্রে সিঙ্গাপুর পর্যন্ত, অর্থাৎ অন্যান্য আরো উত্তর পূর্বের দেশগুলির সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য এই পরিকল্পনা করা হয়েছিল। কিন্তু মাঝে এই সিদ্ধান্তের ফলে ভারতের যত না সমস্যা হবে তার থেকে বেশি সমস্যা কিন্তু বাংলাদেশের হবে, কারণ তারা এই ইন্টারনেট পরিষেবা, হাই স্পিড ইন্টারনেট পরিষেবা থেকে সম্পূর্ণভাবে তারা বঞ্চিত হবে। একটা বিষয় এই মুহূর্তে স্পষ্ট, তাদের দেশের আর্থিক লাভ কিসে, সামাজিক লাভ কিসে, কোথায় শিল্প উন্নয়নের সম্ভাবনা রয়েছে, এই কোনো কিছু এই মুহূর্তে বাংলাদেশ ভাবার মতো, খতিয়ে ভাবার মতো পর্যায়ে তারা নেই।
হুম
এই মুহূর্তে ভারত বিরোধিতার সুরে সুর মেলানোই তাদের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যে এই ধরনের পদক্ষেপগুলি করা হচ্ছে। এবং যে কথা আমরা প্রথম থেকে বলছি, বাংলাদেশের যারা একেবারে প্রথম থেকে যারা কট্টরপন্থী, যাদের পাকিস্তানের প্রতি যাদের আলাদা করে সহানুভূতি সংবেদনশীলতা রয়েছে, সেই অংশটা এই মুহূর্তে মাথাচাড়া দিয়ে উঠেছে এবং তারা বাংলাদেশ ভূখণ্ডের সঙ্গে পাকিস্তান ভূখণ্ডকে আবার নতুন করে মেলাবার স্বপ্ন দেখছে এবং সেই কারণেই এই প্রত্যেকটা পদক্ষেপ নেওয়া হচ্ছে।
হুম
ফলত তাদের দেশের আর্থিক সামাজিক পরিকাঠামো, তাদের দেশের উন্নয়ন এবং তাদের দেশের সাধারণ মানুষের জীবনযাপনের ওপরে এই সিদ্ধান্তের ফলে তারা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হবে।
বেশ, হুম
ভারত সরকার পরবর্তী ক্ষেত্রে যে পরিকল্পনা করা হয়েছিল সেই পরিকল্পনাকে তারা আবার নতুন করে তারা পুনর্মূল্যায়ন করে পরিকল্পনা করে নেবে, কিন্তু এক্ষেত্রে মূল ক্ষতি বাংলাদেশেরই।
হুম বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়। বাংলাদেশ কি ভারতের কাছে আরো একটা পাকিস্তান হয়ে উঠছে? সেখানে কট্টরপন্থীদের দাপাদাপি দেখে এই প্রশ্নটা উঠতে বাধ্য। ওপারে জঙ্গি পতাকা হাতে চলছে ভারত বিরোধী স্লোগান, বিদ্বেষের বীজ ছড়িয়ে অশান্তি বাঁধানোর চেষ্টাও হচ্ছে, এমনকি খোদ বাংলাদেশ সরকারের থেকেও আসছে ভারত বিরোধিতার ইঙ্গিত।
কাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না।
বাংলাদেশ কি ক্রমশ পাকিস্তানের পথে হাঁটছে? বাংলাদেশের ঘোলা জলে ফায়দা তুলতে নেমেছে পাকিস্তান, চীন। বাংলাদেশের সীমান্তে অশান্তি পাকানোর গভীর ষড়যন্ত্র চলছে। সম্প্রতি কিছু ঘটনায় এই প্রশ্নগুলোই বড় হয়ে উঠছে।
বেরুবাড়ি সীমান্তে অনুপ্রবেশকারীদের ঠেকাতে গিয়ে হামলার মুখে পড়তে হলো বিএসএফকে। হামলায় জখম এক জওয়ান। পরিস্থিতি সামাল দিতে গুলি চালাতে বাধ্য হয় বাহিনী। তাতে এক অনুপ্রবেশকারীর মৃত্যু হয়েছে। নিহতের বাড়ি বাংলাদেশের পঞ্চগড়ে। জঙ্গি অনুপ্রবেশ ঘটিয়ে কাশ্মীরকে অশান্ত করার ছক পাকিস্তানের। ভারতের সীমান্ত লাগোয়া গ্রামেও কি একই ছক বাংলাদেশের? সামরিক শক্তিতে অনেক পিছিয়ে থাকা বাংলাদেশ এত শক্তি পাচ্ছে কোথা থেকে? ভারত বিরোধী গুপ্ত শত্রুরাই কি ঢাকাকে ইন্ধন যোগাচ্ছে?
এখন যে ডিসপেন্সেশন রয়েছে বাংলাদেশে, ওরা পাকিস্তানকে নিজের বন্ধু ভাবছে এবং পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে, চীনের সাথে হাত মিলিয়েছে। ওরা ওখানে পুরো ক্লেনজিং, এথনিক ক্লেনজিং যেটাকে বলা হচ্ছে, একরকমের তালিবান শাসন, সেই ধরনের শাসন ওরা চালিয়ে যাচ্ছে।
অনুপ্রবেশের সঙ্গে জঙ্গি গোষ্ঠীর সক্রিয়তা চিন্তা বাড়াচ্ছে। ভারতের বিরুদ্ধে হিংসার বিষ ছড়ানোর চেষ্টা চলছে বাংলাদেশে। হাসিনা দেশ ছাড়ার পর থেকেই পরপর জঙ্গি নেতার জেল মুক্তি। ঢাকায় পতাকা হাতে ভারত বিরোধী স্লোগান, সঙ্গে প্রকাশ্য সভা থেকে হামলার হুঁশিয়ারি কট্টরপন্থীদের।
আমি বলবো থোড়াই কি আর করি ভারতকে। ভারত আমাদের সাথে যুদ্ধ কোনোদিন করবে না। যদি যুদ্ধ করার দুঃসাহস দেখায় তাহলে ভারতের কালো হাতকে ভেঙে দেব। যদি ভারত আমাদের সাথে যুদ্ধ করতে চায় তাহলে বাংলাদেশের প্রত্যেক নাগরিক তারা ঐক্যবদ্ধ হয়ে ভারতকে এমন শিক্ষা দিবে, এমন পরাস্ত করবে, তাদেরকে এমন ভাবে পরাজিত করবে যে পরাজিত ভারত কোনোদিন দেখে নাই, দেখবে না ইনশাআল্লাহ।
শুধু কট্টরপন্থীদের তরফেই নয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফেও ভারত বিরোধিতার লক্ষণ স্পষ্ট। ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করল ইউনূস সরকার। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্য নিয়েছিল দিল্লি। তার জন্য বাংলাদেশের জমি ব্যবহার করে ব্যান্ডউইথ ট্রানজিটের আবেদন জানিয়েছিল ভারত। সেই প্রস্তাব খারিজ করে দিয়েছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। বাংলাদেশে অস্থিরতার কারণে উত্তরবঙ্গের চিকেনস নেক নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে কেন্দ্রকে। শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসিদেওয়া এবং চোপড়া ও ইসলামপুরের কিছু অংশ চিকেনস নেকের মধ্যে পড়ে। ওই অংশে উত্তেজনায় মদত দিয়ে স্বার্থসিদ্ধির চেষ্টা প্রতিবেশী রাষ্ট্রের। বাংলাদেশে অস্থির পরিস্থিতির মধ্যেই সতর্ক ভারত। চিকেনস নেককে আরও সুরক্ষিত করতে নজরদারি বাড়িয়েছে সেনা ও বায়ুসেনা। Bureau report, TV9 Bangla.
আরো ছবি সামনে আসছে, কোথাও হিন্দু মহিলাকে বাড়িতে ঢুকিয়ে পিটিয়ে খুন, কোথাও মন্দিরে তাণ্ডব, কোথাও মহিলাদের বাজারে না যেতে ফতোয়া, কোথাও হিন্দু চিকিৎসককে মারধর, রেহাই পেল না ওষুধের দোকানও। এসবের মানে কি বোঝায়? ও পরশুদিনই হিন্দু সন্ন্যাসীদের সঙ্গে বৈঠক করে সবাইকে সমান অধিকার দেওয়ার পক্ষে সওয়াল করেছিলেন MUHAMMAD YUNUS, কিন্তু তারপরেও এই হামলা অত্যাচার চলছেই।
একদম পরিষ্কার, আমাদের সবার সমান অধিকার, বলার অধিকার, ধর্মের অধিকার, কাজকর্মের অধিকার, এবং সেটা এসছে আমাদের সংবিধান থেকে।
পরশুদিনই MUHAMMAD YUNUS হিন্দু সন্ন্যাসীদের সঙ্গে বৈঠক করে ধর্মাচরণে সকলের সমান অধিকার, কাজের অধিকার সহ একগুচ্ছ প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু তারপরেও বাংলাদেশে বদলায়নি ছবিটা, হিন্দু নিপীড়ন চলছেই।
পরিষ্কার, আমাদের সবার সমান অধিকার, বলার অধিকার, ধর্মের অধিকার, কাজকর্মের অধিকার, এবং সেটা এসছে আমাদের সংবিধান থেকে।
বাংলাদেশে নামহট্টায় ইসকন মন্দিরে হামলার অভিযোগ, ঘটনা তীব্র নিন্দা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। ক্ষমার অযোগ্য কাজ, অপরাধীদের বিচারের আওতায় আনতে হবে, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, এক্স হ্যান্ডেলে লিখলেন সুকান্ত মজুমদার।
বাংলাদেশে যেটা ঘটছে সেটা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে। মন্দিরের উপর আক্রমণ হচ্ছে, যেভাবে সাধু সন্ন্যাসীদের গ্রেপ্তার করা হচ্ছে, বিশেষ করে ইসকনের প্রধান, খুব দুঃখজনক। যেহেতু বাংলাদেশ আরেকটা স্বাধীন দেশ, ভারত সরকারই তাকে নিয়ে ডিল করুক। কিন্তু পশ্চিমবাংলার মানুষের যা সেন্টিমেন্ট, আমরা যেহেতু একই ভাষা শেয়ার করি, তাই সেটাকে অস্বীকার করা যাবে না।